সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে এসেছি আমরা নারায়ণগঞ্জ ভুইগড় পশ্চিম পাড়ায়। তো দেখতে পাচ্ছেন তিনজন নারী উদ্যোক্তা আছে আমাদের সামনে। তো আমরা তাদের সঙ্গে কথা বলবো এবং তাদের জীবনের বিস্তারিত গল্পগুলো তুলে ধরার চেষ্টা করব। দর্শক আমাদের সঙ্গে থাকুন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুরুতে আপনার কাছে, কি নাম আপনার?
জি, আমার নাম জান্নাত।
জান্নাত, খুব সুন্দর নাম। কে রেখেছে নামটি?
আমার বাবা।
বাবা। জান্নাতে যাওয়ার জন্য জান্নাত নাম রেখেছে।
জি।
আচ্ছা, তো আপু আপনার নাম কি?
আমার নাম
আপনি?
রিমা।
লিমা, রিমা।
রিমা।
আচ্ছা আচ্ছা, তো রিমা আপু আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, তো আমরা আপনার সঙ্গে কথা বলবো, তারপর আমরা পরিচয় নিব। আপু আপনার নাম কি?
আমার নাম রুজিনা।
জি, রুজিনা। তো রুজিনা আপু কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, তো আমরা শুরুতে আপনাদের পরিচয়টা, আপনাদের সঙ্গে পরিচয় হলাম, এখন আমরা গল্পে চলে যাব। তো আমরা দেখতে পাচ্ছি আপনারা কাজ করছেন এবং আপনারা তিনজন সফল নারী উদ্যোক্তা। তো কিভাবে আপনারা পদক্ষেপ নিলেন একটু আমাদেরকে বলুন আগে। জান্নাত আপু বলুন।
জি, এই দু হাজার একুশ সাল জানুয়ারি মাস ভাইয়া এর থেকে বাইরে থেকে চলে আসছে প্রায় আরও বছর খানিক আগে। তো তখন তো করোনার সময় কোথাও কোনো কাজ নেই, কোনো চাকরি নেই, কিছুই নেই। তো পরে আমরা এই ইউটিউবের মাধ্যমে চেষ্টা করে দেখতেছি কি করা যায়, বা আশেপাশে যত বেকার মানুষ আছে তাদের নিয়ে যদি একটা কিছু করা যায়, তো ওরকম পরিকল্পনা কইরা তারপর আমরা এই ইউটিউবে দেখলাম যে এরকম একটা জুতারই করা যায়, জুতার ফ্যাক্টরি করা যায় বা প্রশিক্ষণ নিয়ে সহজে শুরু করা যায়। তারপর আমরা তারপর ভাইয়ার সাথে মানে আলোচনা করার পর পরে ভাইয়া বললো যে ঠিক আছে, তো এরকম হলে তো ভালোই হয়। তারপর ভাইয়ার সাথে গেলাম একটা ফ্যাক্টরিতে, ওইখানে যাইয়া দেখলাম, তো দেখার পরে মনে হলো যে হ্যাঁ করা যায়। তো পরে আমরা নিজেরাই উদ্যোগ নিয়ে ভাইয়া ওইখান থেকে প্রশিক্ষণ নিছে, নেওয়ার পর আমরা এক লাখ টাকার মাধ্যমে এই ব্যবসাটা শুরু করি দুই হাজার একুশ সালে, ঠিক আছে। তো এই
দু হাজার একুশ সালে যখন ব্যবসা শুরু করেন আপনার ভাইয়ার মাধ্যমে, আচ্ছা, তো ব্যবসার সফলতা আসে কতদিন পর?
জি জি ব্যবসার সফলতা তো একটু তো পরিশ্রম করতেই হবে, আর সময় তো লাগবেই। তো এখন আমাদের মানে প্রতিষ্ঠানের বয়স এক বছর হয়েছে, তো আমরা ছয় মাসের মাথায় আমাদের সফলতা চলে আসছে ইনশাল্লাহ। তো প্রথম অবস্থায় তো মার্কেট ধরতে হয়, তারপরে কাজটাও নতুন অবস্থায় পুরোপুরি না জানলে তো হয় না, তো একটু এক্সপার্ট হইতে তো একটু সময় লাগে। তো ছয় মাসের মাথায় আমাদের সফলতা আসছে।
আচ্ছা, আপনারা কিভাবে মার্কেটটা ধরলেন? আপনাদের ডিস্ট্রিবিউটার ছিল?
না, আমাদের আগে কোনো ডিস্ট্রিবিউটর ছিল না, এই তো মাত্র এই বছর নিয়োগ দেওয়া হয়েছে নেত্রকোনায়। ওইখানে ভাইয়া তিন মাস নিজে মার্কেটিং করছে, মার্কেটিং করার পর এখন ওইখানে ওই যে নিয়োগ দিছে লোক। তো
আচ্ছা, আপনাদের তৈরি করা জুতা কোথায় কোথায় আপনারা সেল দেন?
আমাদের তৈরি করা জুতো আমাদের নারায়ণগঞ্জে, তারপর নেত্রকোনা, তারপর সিলেট, তারপর ময়মনসিংহ, আমাদের পুরো মানে বাংলাদেশের যে যেখান থেকে নিতে চাই ওইখানেই দেওয়া যায় আর কি।
এটা কি আপনারা কিভাবে মানে তাদের সঙ্গে আপনাদের এই ই হলো, যোগাযোগ হলো, তারা কিভাবে জানলো যে আপনারা তরুণ নারী উদ্যোক্তা এবং জুতার ফ্যাক্টরি দিয়ে আপনাদের ভাগ্যের চাকা আপনারা ঘোরাতে চাচ্ছেন, এবং আপনারা কিভাবে তাদেরকে মাল সেল দিলেন, আপনাদের সঙ্গে যোগাযোগটা কিভাবে হলো?
আমাদের সাথে যোগাযোগ হয়েছে আমির ভাইয়ের মাধ্যমে। আমরা একটা প্রতিবেদন তৈরি করছিলাম যে এখানে অনেক আমরাও প্রতারিত হয়েছি প্রথম অবস্থায়। এই ব্যবসার জগতে, জুতার জগতে মোটামুটি মানুষ বেশিরভাগ প্রতারিত হয়। তো আমরা প্রথম অবস্থায় প্রতারিত হয়েছি, এই কারণে আমরা আরেকটু আমরা উপরে উঠতে পারতাম, কিন্তু যাই হোক এই কারণে হয় নাই। দুইবার আমাদের ডাইস, রেডিমেড ডাইস দুইবার চেঞ্জ করতে হয়েছে, ঠিক আছে। আমরা যেখান থেকে কাজ শিখছি উনি আমাদের ভালো কিছু দেয় নাই, তো দুইবার চেঞ্জ করতে হয়েছে আমাদের, দুইবার জিনিসপত্র সব পাল্টাইতে হয়েছে। তারপর এই আমির ভাইয়ের মাধ্যমে আমাদের এখানে একটা প্রতিবেদন হয়েছিল যাতে মানুষ যা প্রতারকের হাত থেকে যাতে বাঁচতে পারে, এই জন্য আমাদের এখানে মানে ওনাদের একটা প্রতিবেদনের পর এই নাম্বার দেওয়া হয়েছিল, ফোন নাম্বার, তো কাজ শেখানোর জন্য। তো পরে ভাইয়া ভাইয়ের সাথে যোগাযোগ হয়। তো যারা মাল নিতে চায় তারাও ফোন দেয়, যারা কাজ শিখতে চায় তারাও আসে।
আচ্ছা আচ্ছা, তো তো তাদের ওইভাবে তাদের সঙ্গে যোগাযোগ।
জি,
তো কন্টিনিউ কি তাদেরকে মাল দিতে পারেন? আপনার আপনারা আপনাদের এখান থেকে প্রতিদিন কি পরিমাণ মাল উৎপাদন হয়?
আমাদের এখানে তিরিশ থেকে চল্লিশ ডজনের মতো প্রতিদিন উৎপাদন হয়।
উৎপাদন হয়, চাহিদা মেটাতে পারেন?
জি
বাজার বাজারজাত যে যে করতে পারেন ঠিক মতো?
হ্যাঁ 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 পারি।
আচ্ছা, তো এখন আপনার লক্ষ্য কি?
আমাদের লক্ষ্য আমাদের লক্ষ্য তারা সামনের দিকে আগায় যাওয়া, তারপরে সামনে আছে লেদারের লেদার আইটেম আনার,
তো সেটা কি সম্ভব হবে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি।
আপনি কি আপনি কি লেখাপড়া করতে পেরেছেন?
জি, আমি অনার্স থার্ড ইয়ার পর্যন্ত পড়াশোনা করছি, তারপরে এখন আর করি না।
আচ্ছা, পরিবারের সাপোর্ট পেয়েছেন কিরকম আপনি?
হ্যাঁ, পরিবারের সাপোর্ট ইনশাল্লাহ খুব ভালোই পাইছি। পরিবারের সাপোর্ট না পেলে তো এত দূর যাওয়া সম্ভব ছিল না।
পরিবারে কে কে ছিল আপনার?
ভাইয়া, আপু, ভাগ্নি, তারপর ভাগ্না, আমার আব্বু আম্মু, ভাইয়া সবাই।
সবাই সাপোর্ট দিয়েছে?
জি,
আচ্ছা, তো আপনি একজন নারী উদ্যোক্তা হিসাবে আপনি সমাজে যারা বেকার নারী নারী সংস্থা আছে, যারা যে সকল নারীরা বেকার কিছু করতে পারছে না, তাদের উদ্দেশ্যে আপনার মেসেজ কি?
তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে বাসায় বসে থাইকা আর ঘরের কোনায় বসে থাকা কোনো কিছু করা সম্ভব না জীবনে। জীবনে যদি চলতে হয় তাহলে বাইরে বের হইতে হইব, বাইরের পরিবেশ বুঝতে হইব, জানতে হইব, সব কিছু বিবেচনা করে ঘরের মধ্যে বসে থাকা কোনোভাবেই সম্ভব না। কারণ ঘরে বসে থাকলে মানুষ শুধু বলতেই পারবো। যদি মানুষের কথা আমি চিন্তা করি যে মানুষ কি বলবো, আমি এই কাজটা করতে চাই, মানুষ কি বলবো, মানুষ কি বলবো, এটা চিন্তা করে জীবনে কোনো কিছু করা সম্ভব না। মানুষ দুই দিন, একদিন, তিন দিন, পাঁচ দিন, তারপর আর কেউ কিচ্ছু বলবো না, সবাই সবকিছু ভুলে যাবো। মানুষ কত বড় বড় অন্যায় করে, কিন্তু দুই দিন পর সবাই সবকিছু ভুলে যায়।
সবাই সব কিছু ভুলে যায়, কিন্তু আমি যে পিছায় গেছি ওইটা কিন্তু কেউ দেখবো না। আমি যদি এক ভুক্ত করে না খায় থাকি কেউ কিন্তু আমার খাবার দিয়ে যে বানাই না। কিন্তু আবার আমি যদি কিছু করতে চাই কিন্তু বলবো ঠিকই যে ওই যে ওই এই কাজটা করতেছে, দুই দিন চার দিন তারপর সব ঠিক হয়ে যাবে। আমি প্রতিষ্ঠিত হয়ে দেখবেন আশেপাশে মানুষের কোনো অভাব নেই, অনেক মানুষ পাওয়া যাবে তখন।
আচ্ছা, তো যারা নতুন নারী উদ্যোক্তা আছে, বিজনেস করে ভাগ্যের চাকা ঘোরাতে চায়, তারা সর্বপ্রথম কত টাকা পুঁজি নিয়ে নামতে হবে এই ব্যবসায়?
এক লাখ টাকা হলে প্রথম অবস্থায় মোটামুটি হয়ে যাবে।
এক লাখ টাকা দিয়ে কী কী আপনারা দিবেন তাদেরকে, কি কি সুবিধা দিবেন?
এক লাখ টাকা দিয়ে কি কি সুবিধা, মানে এখান থেকে ম্যাটেরিয়াল, তারপর যদি কেউ নিতে চায় ইচ্ছা, তারপর মেশিনপত্র যা যা লাগে, ডাইস মেশিন সব কিছুই দিয়ে দিব, অসুবিধা নেই।
এক লক্ষ টাকা যা যা দেওয়ার প্রয়োজন সব সকল কিছুই আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনার ডাইন পাশে যে আপুটি আছে সে আপুর সঙ্গে আমরা একটু কথা বলবো।
জি।
তো আপু আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম। একটু জোরে কথা বলবেন। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপু আপনার পরিবারে কে কে আছে?
আমার দুই ছেলে, স্বামী আর আমি।
দুই ছেলে, স্বামী আর আপনি। আচ্ছা, শ্বশুর শাশুড়ি আছে।
আর এমনি শ্বশুর শাশুড়িও আছে।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
এই ভুইগড়ি, নারায়ণগঞ্জ।
আপনার নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের স্থানীয় স্থানীয় মেয়ে।
স্থানীয়, হ্যাঁ স্থানীয়।
আচ্ছা, তো ভাইয়া কি করে?
ভাইয়া বাবুর্চি কাজ করে,
বাবুর্চি কাজ করে। আর ছেলেরা
ছেলেরা স্কুলে লেখাপড়া করে।
কোন ক্লাসে লেখাপড়া করে?
বড় ছেলে ক্লাস সেভেন আর ছোট ছেলে ক্লাস সিক্স।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে আমরা দেখছি আপনি একটি জুতার ফ্যাক্টরিতে জুতা কাজে নিয়োজিত। তো বোন, আপনার এই যে জুতার কাজে নিয়োজিত আপনি, তো কিভাবে কিভাবে আসলেন বা এই কাজ করে আপনি কি নিজেও একদিন এই জুতার ফ্যাক্টরির মালিক হতে চাচ্ছেন কিনা একটু আমাদেরকে বলবেন আপনার সেই স্বপ্নের কথাগুলো?
জি অবশ্যই। আসলে এখানে এই যে আমার এই উনি আমার ননদ হন, জ্যাঠা শ্বশুরের ওরা দেখি এখানে এসা করে, তো ওদের দেখা মানে আমার খুব ভালো লাগে। জুতা নিতে আসছিলাম একদিন, দেখা যে দেখি যে না, বাড়ির ভিতরে দেখতে তো ভালোই দেখা যায়, বাইরেও যাওয়া লাগে না, নিজেদের এই মধ্যে এভাবেই মানে আসা হলো, এখানে করতে আসলাম। হ্যাঁ কাজ, হ্যাঁ।
এভাবে করতে আসছেন, তো সারা জীবন কি করেই যাবেন?
না, সারা জীবন কি কেউ চায় যে নিচে থাক? সবাই চায় উপরে উঠতে। আমিও চাই ইনশাল্লাহ, আল্লাহ যদি উপরে উঠতে দেয় উঠবো।
আচ্ছা, নিজে কি কখনো স্বপ্ন দেখেন না একটা প্রতিষ্ঠানের মালিক হন?
এখনো ওসব স্বপ্ন দেখি নাই, এই জায়গায় মাত্র আসছি, করতেছি, পরবর্তীতে আল্লাহ পাক যেদিকে নিবে।
স্বপ্ন
সবাই তো আশা করে কিছু না কিছু করতে।
আপনি কি আশা করেন?
আমি কি আশা করি? আমি চাই আমি নিজেও কিছু করি, আমার স্বামীও কিছু করে, দুটা ছেলে আছে মানুষ করতে চাই, ভবিষ্যতে যাতে ওদেরকেও কিছু একটা লাইন ধরে দিতে পারি, এই তো, আর কিছু না।
আচ্ছা, তো ঠিক আছে বোন, আপনার সঙ্গে একটু কথা বলবো আমরা।
হুম, ভালো আছি।
যে আপনি কেমন আছেন? আপনার পরিবারে কে কে আছে?
আমার এক মেয়ে, আর আমি আর আমার স্বামী।
এক আচ্ছা, তো ভাইয়া কি করে,
ভাইয়া হুঁশিয়ারিতে চাকরি করে,
কত টাকা বেতন পায়?
পায় পনেরো হাজার।
পনেরো হাজার টাকা পায়। আর মেয়ে কি করে?
মেয়ে ছোট, ওই যে পাঁচ বছর।
মেয়ে ছোট, পাঁচ বছর বয়স।
হুম
তো আপনি এই যে আমরা দেখতেছি আপনি একটি জুতার ফ্যাক্টরিতে জুতার কাজে নিয়োজিত, তো আপনি এই যে কাজটি কেন বেছে নিয়েছেন, এই কাজটি একটু বলবেন?
হুম। বাসায় বসে থাকি, তার জন্য ভাবি যে চাকরি করি, চাকরি করলে তো কয়টা টাকা এবং মাইয়াও তো একটা ভবিষ্যৎ আছে।
সবারই ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে।
হুম।
তো কত টাকা বেতন পান আপনি?
পাই ছয় হাজার।
ছয় হাজার। সব মিলিয়ে ভালো আছেন তো?
হুম, ভালো আছে।
আচ্ছা, শুক্র আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো জান্নাত আপু, আমরা ভিডিওটি দীর্ঘ সময় করব না, ছোট করে দিব। তো আপনার এই আমাদের ভিডিও দেখে যদি নতুন কোনো নারী উদ্যোক্তা বা কোনো যুব সমাজের কোনো যারা বেকার আছে যুব সমাজে, তারা যদি নিজ উদ্যোগে এই ব্যবসাটি চালু করতে চায়, তো আপনার তাদের প্রসঙ্গে কি বলার আছে এবং আপনার যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কি না?
হ্যাঁ, যোগাযোগের ব্যবস্থা আছে। ওই ভাইয়ার ফোন নাম্বার আছে, ভাইয়ার zero one eight
ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেন।
zero one eight, হ্যাঁ বলেন আস্তে আস্তে,
nine zero nine two seven four one seven,
আরেকটি বার বলুন,
zero one eight nine zero nine two seven four one one seven.
Number ঠিক আছে?
জি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা শুনছিলাম তিনজন নারী উদ্যোক্তার জীবনের গল্প। তো দর্শক, আপনারা এই গল্পটি শুনে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং একটি কথা বলতে চাই, আপনারা যারা বেকার আছেন, অল্প পুঁজিতে ব্যবসা করে আপনারাও চাইলে পারেন নিজের ভাগ্যের চাকা ঘোরাতে। তো দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।